World Fitness Federation of Yogasana Sports India Bharat এর সভাপতি ও সরকার যোগা একাডেমির ডিরেক্টর যোগাগুরু অংশু সরকারের উদ্যোগে উনিশ ও কুড়ি জুলাই দুই দিনব্যাপী বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। উভয় দিনেই প্রতিযোগীদের মধ্যে বিজয়ীদের পুরস্কৃত করা হবে। প্রথম দিন উনিশ জুলাই কদমা কেরালা পাবলিক স্কুলের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হবে ডাব্লিউএফএফ দ্বিতীয় ঝাড়খণ্ড যোগাসনা স্পোর্টস চ্যাম্পিয়নশিপ দু এবং দ্বিতীয় দিন কুড়ি জুলাই আয়োজিত হবে সরকার ক্লাসিক চতুর্থ অল ইন্ডিয়া ওপেন যোগা বিউটি কন্টেস্ট দু। সমাপ্তি অনুষ্ঠিত হবে বিষ্টুপুরের নার্ভেরাম স্কুলের কুসুম কামানি প্রেক্ষাগৃহে।
নমস্কার, আমি অংশু সরকার, সংস্থাপক সঞ্চালক সরকার যোগা academy and president World Fitness Federation of Yogasana Sports India Bharat. আমি আপনাদের সামনে যতদূর পর্যন্ত আমার আওয়াজ পৌঁছাচ্ছে সবই সকল দর্শককে সবাইকে জানাই আমার গুরুজনদের প্রণাম, সমবয়সীদের আন্তরিক অভিনন্দন এবং ছোটদের প্রাণ ভরা ভালোবাসা। আমি একটা এমন মানুষ যে আমার জীবনটাকে আমি সমর্পিত করে দিয়েছি যোগতে, শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে যোগা যোগা যোগাই। আমি একটা ন্যাশনাল লেভেল আর একটা স্টেট লেভেলের যোগা কম্পিটিশন করাচ্ছি, যোগা স্পোর্টস চ্যাম্পিয়নশিপ। এটা হচ্ছে উনিশ তারিখে হচ্ছে কেরালা পাবলিক স্কুলের প্রাঙ্গণে World Fitness Federation of Yogasana Sports Jharkhand চ্যাপ্টারের দিক দিয়ে স্টেট চ্যাম্পিয়নশিপ হচ্ছে। আর কুড়ি তারিখে কেরালা পাবলিক স্কুলের প্রাঙ্গণে ওপেনিং সেরেমনি হচ্ছে, গ্র্যান্ড ওপেনিং সেরেমনি হচ্ছে Sarkar Classic fourth All India Yoga Beauty Contest, Yoga Princess and Yoga Queen Award. আর এর ক্লোজিং সেরেমনি হচ্ছে আপনার নার্ভেরাম স্কুলে কুসুম কামানি অডিটোরিয়াম, যেটা অনেক largest auditorium in Jharkhand, I think second largest, ওখানে হচ্ছে ক্লোজিং সেরেমনি। ওখানে আমাদের চিফ গেস্ট আছেন আমাদের ঝাড়খণ্ড সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী। আপনি এটা জানেন যে এটা অনেক বড় কার্যক্রম হচ্ছে। তো আমি চাই আপনারা এই যে প্রোগ্রামটা হচ্ছে এতে সকলে আসুন। আর এটা যে আমরা গ্রুপ ওয়াইজ করেছি, স্টেট চ্যাম্পিয়নশিপে বারোটা গ্রুপ আছে আর একটা স্টার গ্রুপ হ্যান্ডিক্যাপদের জন্য আমরা রেখেছি। এতে বয়েজ অ্যান্ড গার্লস দুভাগে ভাগ করেছি আমরা। প্রত্যেকটা গ্রুপে আমরা ওয়ান টু সিক্স পর্যন্ত প্লেস দেব। চব্বিশটা গ্রুপ, বারোটা জেন্টস আর বারোটা লেডিস আর একটা স্টার ক্যাটাগরি। আর বিউটি কন্টেস্ট আমরা রেখেছি দুটো group, A group and B group. A গ্রুপে হচ্ছে ten years to twenty one years and B group হচ্ছে twenty two years to forty years পর্যন্ত। এখানে এ গ্রুপে যোগা প্রিন্সেস অ্যান্ড বি গ্রুপে যোগা কুইন অ্যাওয়ার্ড আমাদের দেওয়া হবে। আর এটা বলতে ভালো লাগছে যে আপনারা দেখছেন এই যে ভব্য ট্রফি, কেবল এটা না, আমরা গোল্ড প্লেটেড ক্রাউন দিচ্ছি। যোগা প্রিন্সেস যোগা কুইনকে গোল্ড প্লেটেড ক্রাউন দিচ্ছি and first runner up and second runner up yoga princess and yoga কুইনকে আমরা সিলভার ক্রাউন দিচ্ছি, সঙ্গে অনেক কিছু দিচ্ছি আমরা। আমরা এটা একটা এমন একটা কম্পিটিশন করাচ্ছি যেটা যোগার দুনিয়াতে একটা ইতিহাস। Chalchitra Jharkhand-এর সকল শ্রোতা এবং দর্শককে আমি আমন্ত্রণ জানাই যে এই ভব্য ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ যেটা হচ্ছে, বিউটি কন্টেস্ট হচ্ছে, স্টেট চ্যাম্পিয়ন, সকল দর্শকদের আমি জানাই সাদর আমন্ত্রণ। কিন্তু কিউকি ঝাড়খণ্ডে আপনারা যেভাবে কাজ করছেন আর যেভাবে প্রমোট করছেন সবাইকে, এই CHALCHITRA JHARKHAND আমি সাদর, আমি নতমস্তক হয়ে নমস্কার জানাচ্ছি। এর সঙ্গে জুড়ে হয়ে আমার চিত্রদীপ বাবুকেও, যে অনেক সুন্দরভাবে সবাইকে প্রমোট করছে। ধন্যবাদ।